ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি কচু পাতার দুই ধরনের রেসিপি নিয়ে হাজির। সেটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। তো এখানে আমি কচু পাতা বেশ কয়েকটা পিস কচু পাতা কচু পাতা নিয়েছিলাম। তার মধ্যে আমি রসুন, সর্ষে বাটা এবং পেঁয়াজ কুচি একসঙ্গে ভালো করে মুড়িয়ে ভাপে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নিলাম। এবার সমস্ত সমস্ত কচু পাতাটা একসঙ্গে মেখে নেব। আর এদিকে আমি মুসুরির ডাল শুকনো করে সিদ্ধ করে নিয়েছি, সেটাও কচু পাতার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মেখে নেব। আর আপনার আপনারা জানাবেন যে দুটো কচু পাতার রেসিপির মধ্যে কোন রেসিপিটা আপনাদের ভালো লাগলো এবং আপনারা কীভাবে কচু পাতা খান এবং কে কে খেতে ভালোবাসেন কচু পাতা, সেটাও কমেন্ট করে জানাবেন। গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লেগেছিলো। এখানে আবারও কয়েকটা কচু পাতা আমি পরপর সাজিয়ে নিচ্ছি। এর মধ্যে দেবো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি সেটা দিয়ে দেবো, আর কিছু চিংড়ি মাছ ভাজাও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। কড়াইতে জল দেবো, দেবো কিছুটা পরিমাণ মতো নুন দেবো, দিয়ে কচু পাতাটা মুড়িয়ে তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে সিদ্ধ হয়ে গেলে, এই যে ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি শুকনো লঙ্কা ভেজে নেব, পেঁয়াজ কুচি এবং রসুন সেটা আমি ভেজে নেব, নিয়ে ভালো করে মেখে নেব। এটাও গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন রেসিপি রেসিপিটা আপনাদের ভালো লাগলো, আর আপনারাও কোন রেসিপিটি করে খান বাড়িতে, আর আমার মতো কচু পাতা কে কে খেতে ভালোবাসেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।